দর্শক হলো, ওটিটির তো কোনো সমস্যা নেই, ওরা জানে মিলিয়ন মিলিয়ন।
এটাই তো আমাদের মজা, এটাই নাটকের মজা, এটাই নাটকের মজা। এখানেই নাটক অন্য কিছুর থেকে আলাদা। একটা নাটক তৈরি হলো, ভালো কি খারাপ, নেবে কি নেবে না, একেবারে কাছাকাছি বসে থেকে আমরা সেটা সংযোগ করতে পারছি। কোমায় ফেলে দিচ্ছে কিনা আমার প্রসঙ্গে আমি পরে আসছি, কিন্তু নাটকের যে মজাটা, যার জন্য ও নাটক করে, টম ডিক হ্যারি সবাই নাটক করে কেন? সেই মজাটা পাওয়ার জন্য। রাতে ঘুম আসে না কেন? সে ওটিটি দেখছে না, সে নাটকের কথা চিন্তা করছে, আমি এরপরে কি কি প্রোডাকশন নামাবো, কিভাবে নামাবো। একজন ডিরেক্টর ভাবছে বিছানায় শুয়ে শুয়ে, একজন অভিনেতা ভাবছে বিছানায় শুয়ে শুয়ে আমি ক্যারেক্টারকে আরো কি করে ফুটিয়ে তুলবো। এই ওটিটির সঙ্গে কি সম্পর্ক, এটাই বুঝলাম না।
তো ওটিটি কে এটা ভাবতে হয় না পরিচালককে?
এইবার কথা হচ্ছে, এইবার আমি জায়গা মতো যাচ্ছি যে কোমায় ফেলে দিচ্ছে কিনা এই থিয়েটারকে।
হ্যাঁ,
ওটিটি কোমায় ফেলে দিচ্ছেন না, আমরাই কোমায় ফেলে দিচ্ছি, আমরা ভালো নাটক না করে।
রাইট রাইট রাইট, এটা ঠিক বলেছে।
আমরা যদি ভালো নাটক করি, এখনো আমি বিশ্বাস করি দর্শক আসবে।
না আমি
এখানে ওটিটি ডিজিটাল কোনো সম্পর্ক নেই।
ভালো নাটক যদি করেন তাহলে
যদি না কেউ যদি ভালো নাটক করে দর্শক আসবে। তুমি নিজের কথা নিয়ে গেলে গেলার চেষ্টা করছো কিন্তু না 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 না, মানুষ থিয়েটার করবে, কমায় কোনোদিন কমায় কোনোদিন যাবে না।
আরে ভালো নাটক করেন, হ্যাঁ
কম বেশি হতে পারে, ঢেউ উথাল পাতাল হতে পারে, একটা ঢেউ আসতে পারে, যে ওই যে কি ইকোনমিক্স না কিছু বলে, কম বেশি হতে পারে, কম বেশি এই ঢেউটা আসতে পারে, কিন্তু মরে যাবে না কোনোদিন।
কোন ঠাসা হতে পারে সাময়িক। ল ডিভার ল ডিভার্সন বিজয়
যে কেউ আসুক, ওটিটি বলো, ডিজিটাল বলো, ফাইভ জি বলো, নাটককে কেউ কোনোদিন মারতে পারবে না। কিন্তু নাট্য যারা নাটক করে তাদের অনেক বেশি দায়িত্ব আছে দর্শককে কাছে নিয়ে আসা।
তাই যদি হয় একদম
আজকে দর্শক কাছে আসছে না, আমরা ভালো নাটক করতে
এই আলোচনাটা
একদম একদম তাই যদি হয় প্রদোষ দা,
পারছি না বলে
সুরজিৎ দা।
তাহলে আপনি তাহলে একদম শুভাশিসের কাছে যাব আমি, আমি আমাদের যারা আছে ইয়ংস্টার্স তাদের কাছেও যাব। তাই যদি হয় তাহলে আপনি বলুন তো, তাহলে এই যে এত থিয়েটারের লোকজন ওটিটিতে গিয়ে কাজ করছে, কেন করছে?
করছে, করুক না কেন।
থিয়েটারেই লোক বেশি।
আজকে শুভাশিসকে, শুভাশিস এত থিয়েটার ভালোবাসে, আমি শুভাশিসের নামটা না বলা আছে এক্স ওয়াই জেড, সে সে কেন প্রমোশন করতে হচ্ছে তাকে?
হ্যাঁ, না না, সে থিয়েটারকে কমায় ফেলে দেওয়ার জন্য নয় কিন্তু।
না, কিন্তু কিন্তু না না না, আমি আমি ওকে যত না দর্শকের কাছে যেতে হয়, এর জন্য আজকে আমাদের শো আছে, এখানে এসো, অমুক এসো, তমুক এসো।
না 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 না, তুমি জায়গাটা ভুল করছো। এই
এই যে ইয়ং জেনারেশন, এই যে ইয়ং জেনারেশন, কারণ আপনাকে বললেই, আপনাকে আপনাকে বা পীযূষদাকে বললেই পীযূষদা বলবে আমার না আজকে এত হাঁটুতে ব্যথা পীযূষ, এত ব্যথা হাঁটুতে মনে ব্যথা।
বরাবর সুরজিৎ, কবে যেতে হয়নি থিয়েটারকে, কবে মানুষের কাছে পৌঁছতে হয়নি। বরাবর বরাবর এটা আছে। না না, আজ থেকে পঞ্চাশ বছর আগেও যতই হাউসফুল ছিল ও নাটকের টিকিট নিয়ে যেতে হতো এবং গিয়ে বলতো তো ও আজকেই ফেললি রে, আজকে তো আমার কাজ আছে, কবে গেল না বারো তারিখ, ও বারো তারিখ, বারো তারিখ আমি থাকছি না। এরকমই ব্যাপার বরাবর দর্শকের কাছে পৌঁছতে হয়েছে এবং।